হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপু জোরে কথা বলেন, কি নাম?
আমার নাম ফাতেমা।
ফাতেমা আপু, একটু জোরে কথা বলবেন, কেন আসছেন এই ভিডিওর সামনে? হ্যাঁ
জি, আমি অসহায় বিদায় হলেই তো আমি আইসি পড়ি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ফাতেমা।
বয়স কত?
18-19।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার এই যশোর।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাম করি।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছিলাম ভাই, অসহায় বিদায় বলে, তার জন্য মা বাপ নাই, ভাই বোন, মা আছে, একটা বোন আছে, তার জন্য আইছিলাম গরিব অসহায়।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার ভাইয়া।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি, এই নাম্বারে।
সব সময়? আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যার সাথে কথা বলতে চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। কল করে ডাইরেক্ট ওনার সাথে কথা বলতে পারবেন সরাসরি। যদি আপনাদের কোনো মত প্রকাশ করার কিছু থাকে, আমি বলবো তার সাথে যোগাযোগ করুন। তো শুনতে চাই, আপনি যে ফোন করেছিলেন এই নাম্বারে ইমো আছে?
জি না, এটাই মনে হয়, এটা তো বাটন ফোন।
বাটাম মোবাইল?
জি।
আচ্ছা ঠিক আছে, দর্শক ফোন করবে, ফোনগুলো ধরে কথা বলবেন। একটা ছবি পেয়েছি, ছবিটা কার?
ছবিটা আমার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছেন। আগে পরে বিয়ের সাথে হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয় না।
দর্শক শুনতে পেরেছেন, ওনার আগে পরে কখনো বিয়ে শাদী হয় নাই। আমাদের Sk.tv.5551-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা ধৈর্য সহকারে অনেক কথা শুনেন এবং এই আপুর বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য আপনাদেরকে আমি নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা যদি তার আরও তথ্য জানতে চান তাহলে আমি বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে উনি সরাসরি আপনাদের সাথে কথা বলবে, যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয় নিয়ে যোগাযোগ করার জন্য শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই ওনাকে আপনারা পাবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন।